নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাচ্ছা সিমুইয়ের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাচ্ছা সিমুই। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম সেমাই, আর লাগছে দুধ। সাড়ে সাতশো এমএল দুধ জাল দিয়ে আমি পাঁচশো এমএল মতো করে নিয়েছি। নিয়ে নিয়েছি দু চামচ মতো ঘি। ঘিতে হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। মিডিয়াম টু লো ফ্লেমে চার পাঁচ মিনিট সিমুই ভেজে নেওয়ার পর এতে অ্যাড করব গুঁড়ো দুধ। এইভাবে নাড়তে থাকবো আর গুঁড়ো দুধ অ্যাড করতে থাকবো। আমি এখানে চার চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। আর দিয়ে দেব সুগার পাউডার। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করছি।
দুধ আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব গুঁড়ো দুধ। খুব গরম অবস্থায় অ্যাড করলে দলা পাকিয়ে যায়, ঠিকঠাক মতো মেল্ট হতে চায় না। সিমুই ঠান্ডা করে নেব। দুধ আবারও জাল দিয়ে ঘন করে নেব। আপনারা চাইলে মিল্ক পাউডার না মিশিয়ে জাল দিয়েও ঘন করে নিতে পারেন, তবে তবে একটু মিল্ক পাউডারের ব্যবহার করলে এর স্বাদটা অনেকটাই বেশি ভালো হবে। দুধে অ্যাড করব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো, এতে সিমুইতে সুন্দর একটা ফ্লেভার আসবে। সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো সিমুইতেও অ্যাড করলাম। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে সুগার পাউডার, যেহেতু মিল্ক পাউডারের একটা মিষ্টি রয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। সেই কড়াইতে এক চামচ মতো ঘি অ্যাড করে ড্রাই ফ্রুটস ভেজে নেব। এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড। খুব বেশি লালচে করে ভাজবো না, তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। দুধ জাল দেওয়ার সময় সাইডে যে দুধের সরটা পড়েছিল সেটাইভাবে খুন্তির সাহায্যে পরিষ্কার করে আবার দুধের মধ্যেই অ্যাড করলাম। অনেকটাই ঘন হয়ে গেছে ও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভেজে নেওয়া সিমুই এইভাবে অল্প অল্প করে এই বাটিতে এইভাবে একটু বিছিয়ে দেব আর দিয়ে দেব দুধের মালাই, যেটা আমি তৈরি করে রেখেছিলাম।
দুধ ও সিমুই অবশ্যই ঠান্ডা করে নেবেন। এইভাবে প্রত্যেকটা লেয়ারের ওপরে দুধের মালাই অ্যাড করব। ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ, আমন্ড। সিমুই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।